প্রিয় বন্ধুরা, চার হাজার বছর পরে কেন খোলা হলো হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর মোবারক এবং সেই কবর থেকে কি বেরিয়ে আসলো তা বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? সেই নদী যা আফ্রিকার হৃদয় থেকে বের হয়ে মিশরের মরুভূমিকে সজীব করে তোলে, লাখো মানুষের জীবনের আশ্রয়, আর যার ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে মানব জাতির প্রাচীনতম ইতিহাস। হ্যাঁ, সেটাই হলো নীল নদ, যাকে আজ সারা পৃথিবী নীল রিভার নামে চেনে। কিন্তু নীল নদ শুধু জলের নদী নয়, এটি একটি সাক্ষীও বটে নবীদের দোয়াগুলো এবং জালিমদের পরিণতিও। বলা হয় এই নদী সেই নদী যেটি এক নবজাতক শিশুকে নিজের বুকে আশ্রয় দিয়েছিল, যে পরবর্তীতে হজরত মুসা আলাইহিসসালাম হিসাবে পরিচিত হন। আর সেই একই নদী পরবর্তীতে ডুবিয়ে দিয়েছিল সেই জালিম বাদশাহ ফেরাউনকে, যে নিজেকে খোদা বলে দাবি করত। নীল নদের এই সেই বিশেষত্ব, যে ধৈর্য ধরেছে তাকে উঁচু করেছে, আর যে অহংকার করেছে তাকে নিচে নামিয়েছে। ইতিহাসে এমনও বলা হয় নীল নদের পানির নিচে এমন এক রহস্য লুকিয়ে আছে যা আজ পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। এক কবর যার উল্লেখ পাওয়া যায় ইহুদি ও মুসলমান উভয়ের ধর্মগ্রন্থে। সে কবর হলো হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর। এখান থেকেই প্রশ্ন শুরু হয়, সত্যি কি হজরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদের গভীরে দাফন করা হয়েছিল? যদি হ্যাঁ, তবে কেন? আর এই কি কারণ যে আজও ইহুদিরা তার আসল কবরের খোঁজে সারা পৃথিবীতে খনন চালাচ্ছে? ইতিহাস বলে হজরত ইউসুফ আলাইহিসসালাম সেই নবী ছিলেন যার জীবন ছিল একের পর এক পরীক্ষায় ভরা। নিজের ভাইয়েরাই তাকে কূপে ফেলে দিয়েছিল, তারপরে তিনি দাস হিসাবে মিশরে পৌঁছান, কিন্তু আল্লাহ তাকে সেই মিশরেরই শাসক বানিয়ে দিলেন। তিনি দুর্ভিক্ষের সময়ে মিশরকে রক্ষা করেছিলেন, মানুষকে ন্যায়, ধৈর্য আর আমানতের শিক্ষা দিয়েছিলেন। মিশরের মানুষেরা তাকে তাদের নায়ক মানত, আর বানি ইসরায়েল তাকে তাদের নবী। যখন তিনার ইন্তেকাল হলো, তখন এই ভালোবাসাই এক বিবাদের কারণ হয়ে দাঁড়ালো। মিশরবাসী বলল, তিনি আমাদের শাসক ছিলেন, তাকে আমাদের দেশেই দাফন করা হবে। বনি ইসরায়েল বলল, তিনি আমাদের নবী, আমাদের পূর্বপুরুষদের বংশধর। বিতর্ক বাড়তে লাগলো, কেউ সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। তখন এক জ্ঞানী ব্যক্তি পরামর্শ দিলেন, হজরত ইউসুফ আলাইহিসসালামকে নীলনদের মাঝখানে দাফন করা হোক, যাতে এই নদীর পানি যখনই প্রবাহিত হবে দুই জাতি সেই বরকতে সমানভাবে অংশ নিতে পারবে। মানুষ এই পরামর্শ পছন্দ করল। তখন নীলনদের একটি অংশ শুকিয়ে গিয়েছিল, সেই স্থানে কবর তৈরি করা হলো এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে সেখানে দাফন করা হলো। কিছুদিন পর নদীতে আবার পানি এলো, ঢেউ উঠল আর সেই কবর পানির নিচে হারিয়ে গেল। বন্ধুরা, ইসরায়েলি বর্ণনা অনুযায়ী সময়ের সঙ্গে সঙ্গে শতাব্দী কেটে গেল এবং কেউ আর জানত না সেই স্থানটি কোথায়। শুধু এতটুকু স্মৃতি রইল, নীল নদের ঢেউয়ের কোথাও একজন নবীর আমানত ঘুমিয়ে আছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকে শুরু হয় এক নতুন রহস্য। অনেক শতাব্দী পর যখন ফেরাউনের শাসনকাল এলো এবং বানি ইসরায়েলের ওপর জুলুম বাড়ল, তখন আল্লাহ পাঠালেন হজরত মুসা আলাইহিসসালামকে। আর যখন মুসা আলাইহিসসালাম তার কওমকে মিশর ছাড়ার নির্দেশ দিলেন, তখন বানি ইসরায়েলের বয়োজ্যেষ্ঠরা তাকে এক পুরনো অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিলেন। আমরা আমাদের নবী হজরত ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে এক প্রতিশ্রুতি করেছিলাম, যখন আমরা মিশর ত্যাগ করব তখন তার পবিত্র দেহকে সঙ্গে নিয়ে যাব। এখান থেকে শুরু হয় সেই কবরের খোঁজ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে হারিয়ে গিয়েছিল, যার নাম সবাই জানত কিন্তু অবস্থান কেউই জানত না। বলা হয় আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে হুকুম দিলেন, ইউসুফ আলাইহিসসালামের কবর খুঁজে বের করো। এবং এরপর যা ঘটল তা ইতিহাসের পাতায় এক রহস্য হয়ে রইল। বন্ধুরা, হজরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদের মাঝখানে দাফন করার পর শতাব্দী পেরিয়ে গিয়েছিল। নীল নদের পানি বয়ে চলছিল আর সময়ের সঙ্গে সঙ্গে সেই কবর মানুষের স্মৃতি থেকে মুছে যাচ্ছিল। কেউ বলতো কবরটি পশ্চিম তীরে ছিল, আবার কেউ বলতো নদীর গভীরে কোথাও, কিন্তু প্রকৃত সত্য কেউই জানত না। এদিকে মিশরের পরিস্থিতিও বদলে গিয়েছিল। এমন এক যুগ এসেছিল যখন ফেরাউনের রাজত্ব চলছিল, যেখানে মানবতার কোনো মূল্য ছিল না। বানি ইসরাইল অর্থাৎ হজরত ইউসুফ আলাইহিসসালামের কওম এখন শুধুই শ্রমিক ও দাসে পরিণত হয়েছিল। তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আর তাদের উপর জুলুমের সীমা ছাড়িয়ে গিয়েছিল। এই অন্ধকার সময়ে আল্লাহ তাআলা পাঠালেন আরেক নবীকে, হজরত মুসা আলাইহিসসালামকে। তার মিশন ছিল স্পষ্ট, নিজের কওমকে মুক্ত করা এবং মিশর থেকে বের করে আনা। যখন হজরত মুসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, এক বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে বললেন, আমাদের বাপদাদার একটি কথা মনে আছে, যা তারা ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে প্রতিশ্রুতি করেছিল।
মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, কোন প্রতিশ্রুতি? তিনি বললেন, আমাদের পূর্বপুরুষেরা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বলেছিলেন, যখনই আমরা মিশর ত্যাগ করব, আমরা আপনার তাবুতকে সঙ্গে নিয়ে যাব। মুসা আলাইহিসসালাম থেমে গেলেন। তিনি জানতেন নবীদের ইচ্ছা কোনো সাধারণ বিষয় নয়। তিনি বললেন, আমরা নিশ্চয়ই সেই প্রতিশ্রুতি পালন করব। কিন্তু সমস্যা ছিল এটাই, কেউ জানত না হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়। শতাব্দী কেটে গিয়েছিল, নীল নদের প্রবাহ বদলে গিয়েছিল। অনেক দিন ধরে খোঁজ চলল, চারিদিকে খনন শুরু হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। মানুষ ক্লান্ত হয়ে পড়ল। তবে হজরত মুসা আলাইহিসসালাম হার মানলেন না। একদিন এক বৃদ্ধা নারী এলেন। তিনি ছিলেন অতি বয়স্ক, কিন্তু তার চোখে এক অদ্ভুত আলো ছিল। তিনি বললেন, আমি জানি ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কোথায়? বৃদ্ধা বললেন, আমি বলবো, কিন্তু একটি শর্ত আছে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, কি শর্ত? বৃদ্ধা মুচকি হেসে বললেন, যখন আমি মারা যাব আমাকে তোমার কবরের পাশেই দাফন করবে। কিছু বর্ণনায় উল্লেখ আছে তিনি আরও বলেছিলেন, যখন আমি মারা যাব তোমার প্রতিবেশী বানিয়ে দেন। ইতিহাসে বর্ণিত আছে মুসা আলাইহিসসালাম তার শর্ত মেনে নিলেন। বৃদ্ধা তাদের নিয়ে নীল নদের এক পুরনো স্থানে গেলেন, যেখানে এখন বালু আর তার নিচে পানি ছিল। তিনি বললেন, এখানে খনন করো। মানুষ যখন খনন শুরু করলো, বালু উঠতে লাগলো, হাওয়ায় মাটির গন্ধ ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর মাটির নিচে কাঠের মতো কিছু দেখা গেল। ওটা ছিল এক তাবুত। যখন সেটি বাইরে তোলা হলো, চারিদিকে এক অদ্ভুত প্রশান্তি ও ঠান্ডার ভাব ছড়িয়ে পড়ল। তারা তাবুত খুলল আর যা দেখল তাতে সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। ভেতরে ছিল হজরত ইউসুফ আলাইহিসসালামের পবিত্র দেহ। শতাব্দী কেটে গিয়েছিল, তবুও দেহ অক্ষত ছিল ঠিক আগের মতোই। মুসা আলাইহিসসালাম সেই তাবুত তুলে নিলেন এবং তার কওমসহ মিশর ত্যাগ করলেন। কিছু ইতিহাসবিদদের মতে, যখন সে তাবুত নীল নদের পাশ দিয়ে যাচ্ছিল, তখন নদীর ঢেউ কিছুক্ষণ ধরে স্থির হয়ে গিয়েছিল, যেন সেই নদীও নবীকে শেষ সালাম জানাচ্ছিল, যার দোয়ায় তার মাটি বরকতময় হয়েছিল। ফেরাউনের পতনের পর মুসা আলাইহিসসালাম ও বানি ইসরায়েল ফিলিস্তিনে পৌঁছে ইউসুফ আলাইহিসসালামের তাবুত নাবলুসে দাফন করেন, যা আজও পশ্চিম তীরে মাকামে ইউসুফ নামে পরিচিত।
ইহুদিদের বিশ্বাস এটাই আসল কবর, কিন্তু অনেক মুসলমান ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক বলেন এটি পরবর্তীতে নির্মিত মাজার, আসল কবর আজও ও জানা। ইহুদিদের ধর্মগ্রন্থে বলা আছে, যখন তারা ইউসুফ আলাইহিসসালামের তাবুত নিজেদের নিকটে রেখেছে, তারা বরকত ও শান্তি পেয়েছে। তাদের ধারণা সেই কবরের সঙ্গে তাবুতে সাকিনা দাফন রয়েছে, যাতে ছিল মুসা আলাইহিসসালামের লাঠি, দাউদ আলাইহিসসালামের তলোয়ার ও সুলেমান আলাইহিসসালামের আংটি। তারা বিশ্বাস করে এটি পেলে আবারও দাউদ আলাইহিসসালাম ও সুলেমান আলাইহিসসালামের আমলের মতো রাজত্ব ফিরে আসবে। কিন্তু বিজ্ঞান ও ইতিহাস এখনও কোনো প্রমাণ দেয়নি যা ইউসুফ আলাইহিসসালামের প্রকৃত কবর বা সেই তাবুতের অবস্থান নিশ্চিত করে। হয়তো আল্লাহ পাক নিজেই সেটিকে গোপন রেখেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।